আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। আজকের বিষয় হচ্ছে নোয়াখালী। বাংলাদেশের ভিতরে সবচেয়ে ধনী জেলা হচ্ছে নোয়াখালী। নোয়াখালীর মানুষ যারা আসো, ছেলেপেলে যারা আসো, একটা রিকোয়েস্ট করতে চাই। রিকোয়েস্টটা হচ্ছে, তোমরা তো ধনী জেলার মানুষ, ধনী জেলার ছেলে পেলে, তোমাদের বাপ চাচারা অনেক নাম ডাক কামাইছে, কিন্তু তোমরা এটা নষ্ট করো না। অন্য দেশের মানুষকে, অন্য জেলার মানুষকে মনে কষ্ট দিয়ে, আঘাত দিয়া, অহংকার করে কথা বইল না। একজন নোয়াখালীর মানুষ হিসেবে বলার প্রয়োজন মনে করছি, করতেছি। এটাকে কেউ খারাপ মাইন্ডে নিও না, এটা আমাদের কাজ। বাংলাদেশের ভিতরে সবচেয়ে ধনী জেলা হচ্ছে নোয়াখালী। তা আমরা এটাকে আরো ধনী বানাইতে চাই, পুরো বিশ্বের ভিতরে এটাকে চিহ্নিত করতে চাই। এটা হচ্ছে নোয়াখালী, আর আমরা হচ্ছে নোয়াখালীর মানুষ। আমাদের চর্চা থাকবে মানুষের মুখে। আমরা কাউকে কটূক্তি করে কথা বলবো না, কারোর মনে কষ্ট দিয়ে কথা বলবো না। এই জন্যে বলতেছি, নোয়াখালীর মানুষ ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি যত্নশীল হও, সবাইকে ভালোবাসো, তার সাথে দেশকে এগিয়ে নাও। জিন্দাবাদ নোয়াখালী। Good bye.